সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এম এস এস মানবিক সাহায্য সংস্থা, এই এনজিওটি আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মোট সাতটি ক্যাটাগরিতে সাতটি ভিন্ন ভিন্ন পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আমি সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি আপনাদের মাঝে আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন এর সুযোগ সুবিধা সম্পূর্ণ ডিটেলস আপনাদের মাঝে আমি বলে দেবো। তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং সবার মাঝে ভিডিও শেয়ার করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারে আপনার বন্ধু বান্ধব এবং কাছের মানুষের উপকার হয়। তো এখানে যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসে উত্তর দেবো। তো এখানে যে সাতটি পদ রয়েছে, তো সেই সাতটি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে প্রোগ্রাম ম্যানেজার ক্ষুদ্র ঋণ। তো বন্ধুরা এই প্রোগ্রাম ম্যানেজার ক্ষুদ্র ঋণের পদ রয়েছে পাঁচটি। এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ এবং আটচল্লিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এম আর এ সনদপ্রাপ্ত ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান ম্যানেজার বা সমন্বয় সমন্বয়কারী পদে দুই বছরের, জোনাল ম্যানেজার পদে চার বছর অভিজ্ঞতা সম্পন্ন এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ন্যূনতম দুই থেকে তিনটি জোন বা পঞ্চাশটি শাখা পরিচালনা অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন দক্ষতা অভিজ্ঞতা অনুসারে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। এই পদটিতে অনলি এই পদটিতে মোট টোটাল দশ বছর অভিজ্ঞতা এবং দুই থেকে তিনটি জোন পঞ্চাশটি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা বলা হয়েছে। তো এই দ্বিতীয় পদটি হচ্ছে এরিয়া ম্যানেজার ক্ষুদ্র ঋণ, এখানে পদ রয়েছে দশ জন। তো এখানে যে কোনো বিশ্ব যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান পাশ হলে এবং বিয়াল্লিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং কোনো সনদপত্র আর্থিক প্রতিষ্ঠানে এরিয়া ব্যবস্থাপক হিসাবে এক বছর, ব্রাঞ্চ ম্যানেজার পদে চার বছর এবং মাঠ পর্যায়ে কাজের আট বছর অভিজ্ঞতা হলে এবং চারটি ক্ষুদ্র ঋণ শাখার কার্যক্রম সুপারভিশন মনিটরিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা এর মাসিক বেতন বলা হয়েছে আটত্রিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার দুইশো আটষট্টি টাকা। তো এটি হচ্ছে এরিয়া ম্যানেজার পদে। তো তিন নং পদটি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার ক্ষুদ্র ঋণ, এখানে পদ রয়েছে পঞ্চাশ জন। তো এই পদটিতে আবেদন করতে আপনাদের যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর বা বিএ পাস বা মাস্টার্স বা অনার্স পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে এই পদে আবেদন করতে আপনাদের মিনিমাম এক বছর অভিজ্ঞতা এক বছর অভিজ্ঞতা সহ কমপক্ষে পাঁচ বছরের সহকারী শাখা ব্যবস্থাপক বা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে শাখা পরিচালনা করার ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এর মাসিক বেতন বলা হয়েছে একত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা।
এরপর রয়েছে loan and savings officer L L S O, এখানে পদ রয়েছে বিশ জন। তো বন্ধুরা, এই লোন অ্যান্ড সেভিংস অফিসার পদে আবেদন করতে আপনাদের ন্যূনতম স্নাতক বা স্নাতকোত্তর এর সমমান পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে বয়স সীমা বলা হয়েছে পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ। তো এই পদটিতে আবেদন করতে আপনাদের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের এসএমই ঋণ কার্যক্রমে মাঠ কর্মী পদে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন বলা হয়েছে তেইশ হাজার থেকে উনত্রিশ হাজার নয়শো একষট্টি টাকা। চার পাঁচ নং পদটি হচ্ছে ডেভেলপমেন্ট অফিসার সিডিও, এখানে পদ রয়েছে দুইশো জন। তো এখানে কোনো যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে এখানে কোনো আর্থিক ঋণ প্রতিষ্ঠানের মাঠকর্মী পর্যায়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন বলা হয়েছে বাইশ হাজার থেকে ছাব্বিশ হাজার একশো পাঁচ টাকা। এরপর হচ্ছে ছয় নং পদটি হচ্ছে প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার টিসিডিও, এখানে মোট পদ রয়েছে তিনশো পঞ্চাশ জন, বিশাল একটি পদ। এই সিডিওতে তিনশো পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। অনলি স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং বয়স বলা হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। মাসিক মোট বেতন বলা হয়েছে ষোলো হাজার থেকে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। সাত নং পদ এবং সর্বশেষ পদটি হচ্ছে শাখা হিসাব রক্ষক, মোট পদ রয়েছে পঞ্চাশটি। তো এখানে শুধুমাত্র বাণিজ্য বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং বয়স বলা হয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর। এখানে মাসিক বেতন বলা হয়েছে ষোলো হাজার থেকে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। তো এখানে বিশেষ দ্রব্য দ্রব্য বলা হয়েছে এখানে এক, দুই, তিন, চার ও পাঁচ নং পদের জন্য অধিকতর কক্ষ ও বিজ্ঞ ও যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা শিথিলযোগ্য বেতন আলোচনা সাপেক্ষে করা হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে বয়স এই পাঁচটি পদে বয়স এবং বেতন আলোচনা সাপেক্ষে করলে আপনারা অবশ্যই বুঝে শুনে এবং কথা বলে বেতনটা নির্ধারিত করতে পারবেন। তো অন্যান্য সুবিধার শর্তাবলীর মধ্যে রয়েছে সকল পদে শিক্ষানবিশকাল ছয় মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস মানে কম এবং বাড়ানো হতে পারে এবং সকল পদের প্রার্থীকে সংস্থার যে কোনো কর্ম এলাকা কাজ করতে আগ্রহী হতে হবে এবং এক এবং পাঁচ নং পদের পরীক্ষার প্রার্থীদের শিক্ষানবিশকাল মাসিক বেতন যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন নির্ধারণ করা হবে এবং সকল পদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক থাকতে হবে। তো এখানে যোগ্যতার সময় সকল প্রার্থীকে বাবা মা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয় দুইজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী তিন এবং চার নং পদের জন্য পনেরো হাজার টাকা এবং পাঁচ সাত পদের জন্য বিশ হাজার টাকা জামান দশ হাজার টাকা জামানত বাবদ জমা দিতে হবে।
এবং অন্যান্য সুবিধাদের মধ্যে রয়েছে উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, মোবাইল ভাতা সহ চিকিৎসা অনুদান, মৃত্যু ও দুর্ঘটনাজনিত বীমা সুবিধা সহ অনেক সুবিধা এখানে পেয়ে যাবেন। এবং এই আবেদনপত্র দাখিল করতে হবে আপনাদের আগামী একত্রিশ বারো দুই হাজার চব্বিশের মধ্যে। সকল প্রতিষ্ঠানের শিক্ষার সনদ এবং জীবন বৃত্তান্ত, জন্ম নিবন্ধন ফটোকপি, সর্ব সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠান আইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক পরিচালক মানবিক সাহায্য সংস্থা M S S cell centre, চতুর্থ তলা, উনত্রিশ পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো বারো বারোশো পাঁচ বরাবর প্রদান করতে হবে এবং সরাসরি সমস্ত ডাকযোগে যে কোনোভাবে আপনাদের অফিসে পৌঁছে দিতে হবে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে শেষ তারিখ হচ্ছে একত্রিশ বার দুই হাজার চব্বিশ। তো আবেদনপত্র একটু আগেই করবেন যাতে একত্রিশ তারিখের মধ্যে আপনারা আবেদনপত্রটি পৌঁছাতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।